চা উৎপাদনে সিলেট সবার উপরে। বাংলাদেশে চা বাগান রয়েছে একশো সাতষট্টিটি, যার মধ্যে একশো পঁয়ত্রিশটির অবস্থান বৃহত্তর সিলেট বিভাগে এবং চট্টগ্রাম বিভাগে তেইশটি চা বাগান, পঞ্চগড় ও ঠাকুরগাঁয়ে রয়েছে নয়টি চা বাগান। পঞ্চাশ বছরে বাংলাদেশে চায়ের উৎপাদন বেড়েছে তিন গুণ। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে চা উৎপাদন হয়েছিল দুই কোটি আটত্রিশ লক্ষ কেজি। দুই হাজার একুশ সাল নাগাদ এই উৎপাদন নয় কোটি পঁয়ষট্টি লক্ষ কেজি। কিন্তু পঞ্চাশ বছরে বাংলাদেশে চায়ের চাহিদা বেড়েছে আট গুণ। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে চায়ের চাহিদা ছিল এক কোটি কেজি। দুই হাজার একুশ সালে এই চাহিদা নয় কোটি ষাট লক্ষ কেজি। চায়না বিশ্বের সর্ববৃহৎ চা উৎপাদনকারী দেশ। দুই হাজার একুশ সালে সারা বিশ্বে চা উৎপাদিত হয়েছে ছয় দশমিক পাঁচ মিলিয়ন টন, যার সাতচল্লিশ পার্সেন্ট যোগান দিয়েছে চায়না। ইন্ডিয়া চা উৎপাদনে সারা বিশ্বে দ্বিতীয় অবস্থানে। চা নাকি কফি? দুই হাজার তেইশ সালে সারা বিশ্বে চায়ের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী কফির উৎপাদন ছিল এগারো মিলিয়ন টন। ব্রাজিল বিশ্বের সর্ববৃহৎ কফি উৎপাদনকারী দেশ। সারা বিশ্বে চায়ের জনপ্রিয়তা বাড়ছে। বিগত দশকে সারা বিশ্বে তিন দশমিক তিন পার্সেন্ট হারে চায়ের চাহিদা বেড়েছে। টার্কিশরা সবচেয়ে বেশি চা খায়। মাথাপিছু চায়ের চাহিদা সবচেয়ে বেশি টার্কিতে, এরপরে রয়েছে আয়ারল্যান্ড। যে সকল দেশে মাথাপিছু চায়ের চাহিদা সবচেয়ে বেশি, তাদের অধিকাংশই নিজেরা চা উৎপাদন করে না। বাংলাদেশিরা এখনও অনেক কম চা খায়। বাংলাদেশ বিশ্বের অন্যতম চা উৎপাদনকারী দেশ হলেও এখানকার মাথাপিছু চায়ের চাহিদা এখনও অনেক কম। গ্রিন টি জনপ্রিয়তা পাচ্ছে অনেক দ্রুত। দুই হাজার তিরিশ সাল নাগাদ সারা বিশ্বে ব্ল্যাক টি এর চাহিদার চেয়ে দ্রুততর গতিতে বাড়বে গ্রিন টি এর চাহিদা। গবেষণায় পারে বাংলাদেশে চায়ের উৎপাদন বাড়াতে। ইন্ডিয়াতে যেখানে প্রতি হেক্টরে চা উৎপাদন হচ্ছে দুই হাজার দুইশো ষাট কেজি, সেখানে বাংলাদেশের চা উৎপাদন প্রতি হেক্টরে মাত্র এক হাজার পাঁচশো দশ কেজি।
চা পান আয়ু বাড়ায়, রোগ কমায়। আমেরিকার বিখ্যাত ম্যাগাজিন ন্যাশনাল জিওগ্রাফিতে সম্প্রতি প্রকাশিত একটি গবেষণা তথ্য মতে চা পান আয়ু বাড়ায়, রোগের প্রবণতা কমায়। এই গবেষণা মতে স্বাস্থ্যের ওপর প্রভাব বিচারে চা কফির চেয়েও উত্তম।